ভালো করছে তো।
মানে ওইদিকে আর চুলায় সেদ্ধ করব না, আমি কি বলে এটাকে প্রেসার কুকারে দিয়ে সেদ্ধ করে নিব। আগে বাংলাদেশে থাকতে বেশি মানুষ হলে বিয়ে বাড়ি টাড়ি বা পানিতে গোলায় ফেলছি, এখন জাস্ট এই যে এগুলাকে এইভাবে নিয়ে। আসসালামু আলাইকুম, কেমন আছেন? আমি সারাদিন দৌড়াদৌড়ি করে রান্না বাড়া করে খাওয়া দাওয়া দিয়ে এখন লেটে একটা গোসল করছি। গোসল করে খুবই ভালো লাগছে। আমি গোসল করে এখন গল্প করতে চলে যাচ্ছি। ততক্ষণ আপনারা ভিডিওটা দেখা শুরু করেন, আর আশা করি আজকে ভিডিও আপনাদের অনেক বেশি ভালো লাগবে। সকালে উঠে আমার নাস্তাটা সেরে নিলাম। এখানে উইটাবিক্স আর চিয়া সিডস, তো এটা আমার পছন্দের নাস্তা। আজকে অতদিন খাওয়া হয়নি হলিডেতে যাওয়ার কারণে, তো আজকে সকালে উঠে খেলাম। আর ঘর বাড়ি টাড়ি এটা তো আর নর্মাল গোছ গাছ করেই থাকি। আর তাছাড়া ছোটোবেলায় শুনতাম যে দুইটা স্যান্ডেল নাকি এরকম উল্টাই থাকলে ঝগড়া বাঁধে। তা আমি যখন এরকম দেখি, জানি না ওই যে কুসংস্কার আর কি, জানি, তারপরেও মানে একটা জিনিস শোনা, তো এরকম উল্টানো দেখলে আমি সাথে সাথে সেটাকে সোজা করে রাখি। সকালে উঠে আমি যেটা করছি আর আপনাদের সাথে সেটা শেয়ার করতে পারিনি, মিট রান্না করে ফেলেছি, চপ, ল্যাম্ব চপ, সাথে আলু দিয়েছি, ভাতও রান্না করা শেষ। আর এখানে আমি আসলে একটু দেশের কোরবানির মাংস, সেটা হচ্ছে ভাজি করতেছি মশলাপাতি দিয়ে সব কিছু দিয়ে। যদিও এটা আজকের জন্য না। এটা কে এসেছে? তুবারা চলে আসছে। আমি তো আস্তে আস্তে বিকাল দুপুর সকাল থেকে কালকে থেকে আসলে গোছ গাছ করতেছি।
কে রে?
তাবিদ মামা
Where's মামা? আমি কাজে।
ও টুপি পরেই ঘুমে বেড়ায়।
হ্যালো মামা, শখ হয়ে আছে।
কি ঘুমাইছিল, ঘুম থেকে উঠে আসছে। এখন ডাল দিয়ে পুঁই শাক, রুই মাছ দিয়ে কি বলে লাউ আর চাল কুমড়া বড়ি, বেগুন, শুটকি চচ্চড়ি আর মিট দিয়ে দিলাম। ভাত খেয়ে নেবে ওরা। তারেক ভাই তারা তো খেলো, পরে আবার একটু বক্স বক্স করে দিয়ে দিচ্ছি, কারণ বেনজির তো থেকে যাবে, ভাইয়া বাসায় একা। আর এখানে বেনজির আমার জন্য অনেক সুন্দর একটা জিনিস নিয়ে আসছে, যেটা আমি পরে খুলতেছি, বাট আগে এই ওই ব্যাগে বাদটা সুবিধা। তুবা তাবিদ কি করছো? ঠিক আছে তোমরা?
আবার একটু ওইদিকে আয়াত, একটু ওইদিকে, ওইদিকে গুঁড়া যাইতে পারে। পার্ট বাই পার্ট এটা ভেঙে গেছে, বাচ্চা কাচ্চার হাতে যেন না লাগে সরাই রাখি তার আগেই। আর এখানে বেনজির ওর গাছে মিষ্টি কুমড়া ফুল ফুটছে, বেচারি ওইখানে খেতে পারেনি, নিয়ে আসছে। এটাতে ডিম দিয়ে ভাজি করে দিব না। আর আমি এখন এগুলা যা বাদ বাকি হয়েছে ডিশ ওয়াশারে ঢুকাই দিই। ছোটবেলায় না আমরা এরকম করে সোফার এগুলা দিয়ে, এটা কি বানাইছি শায়াদ?
A playpen.
মানে ওইদিকে আর যাবি যা, এখন মা
ধরতে পারে না এটা।
আল্লাহ,
পাপা যে চলে গেল, হুঁশ নাই, কোনো হুঁশ নাই।
Tuba, can you please give Tabby that ball?
Yes.
Thank you.
Welcome.
What?
বাপ রে বাপ, মানে গুড়েটারও অবস্থা দেখো।
Okay, my
ও ও পাশা দিয়ে বসতে
<laughs>
এই
এখন এখানে আসার পর MIL কে কেউ চাইতেছে না,
দরকার নাই, ভুল যাও, সিম সিম।
এটাই তো উনিও চাচ্ছেন না।
হ্যাঁ
আচ্ছা, আহিলকে, আহিল এদিকে তাকাও বাবা, আহিল এদিকে তাকাও, এদিকে তাকাও। Where is dinosaur? Where is dinosaur? Ahil is a dinosaur. আমাদের বাসায় আজকে মাশাআল্লাহ অনেক গরম, আমাদের বাসা আজকে অনেক গরম। Tabid, Tabid, where is dinosaur?
ফিস ফিস হবে না, যাও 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 যাও।
I like cat. I like cat, Lisa.
You like cat?
Yes.
Okay, রোডের উপর ইয়েতে যেও না, এভাবে হাঁটো। তুবা আর রাহিলকে নিয়ে যাচ্ছি নুপুরাপুর বাসায়, একটু পানি দিয়ে আসি। গতকালকে গেছিলাম আয়াদ আর রাহিলকে নিয়ে, আজকে তুবাও একটু হাঁটতে চাচ্ছে, তাহলে ওকে নিয়ে যাই। তুবা, তোমার ভালো লাগছে? ওকে, তোমার চুড়িটা দেখি তো, তুমি লাইক করেছো?
Thank you.
সুন্দর। এটা তো আমি দেইনি বাবা। যাও, তোমাকে আমি কি পেরে দিয়েছি?
Apple.
তুমি আপেল পেরেছো গাছ থেকে? ওকে চলো, এটা যে আমি কেটে দিলে তুমি খাবা। ওকে যাও।
এটা খুব yummy লাগে।
ইয়ামি হবে?
আমরা lost. We are lost.
No, we are not lost.
এখন এই গার্ডেনে পানি দেওয়ার পালা, ওই গার্ডেনে দিয়ে আসছি। আল্লাহ, মাশাআল্লাহ, আমার এই ফুলটা কত সুন্দর একটা কালারের গোলাপ ফুটতেছে। জানি এত পচা পচা গন্ধ আসে, এগুলো একটু কেটে দিতে হবে। এগুলা গুড় গুড় করে খেলছে, আর আমি ফুল গাছ ছাঁটাইয়ের কাজ করছি। পাতা অনেক ইয়ে হয়ে গেছে, কিছু ছেটে দিই, তাহলে কিছুটা দেখতে হালকা পাতলা লাগবে। না, কত কথা যে তাবিজ শিখছে। এই তাবিদ, নিজের নাম নিজে বলে তাবিজ। আমার জনম গেল। উফ, কি একটা গান যে মাথার ভিতরে আমার ফ্রেন্ড ঢুকাই দিছে, সারাদিন শুধু এই প্যা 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 করে বেড়াচ্ছে। একটা জিনিস মাথায় ঢুকলে হয়েছে। আসলে এই ডালিয়া গাছটাতে বেশ ফুল দিচ্ছে। আমার জনম গেল ভুলে ভুলে কইরা পেরিতি, জনম গেল ভুলে ভুলে কইরা পিরিতি, প্রেমের ঘাটে হে মন হারাইলাম না জেনে ক্ষতি আমি, প্রেমের হাটে হে মন হারাইলাম না জেনে ক্ষতি। এটা ভুলে না, এই ফুলটা আমি মনে হচ্ছে কেটে ফেলছি না কি হয়েছে আল্লাহ জানে, জানো। Hello Tabiz, are you okay? Okay না বাবা, কি হয়েছে? ভাইয়া বল দিচ্ছে না, কি সমস্যা তাবিদ?
তাবিজ
কি বাবা, হ্যাঁ শেয়ার করছো, কি চাচ্ছ?
তাবিজ
ও বল চাচ্ছে।
বল চাচ্ছে তো দাও আহিল, বল দাও তাবিদকে।
তাবিজ
এখানে আমি হচ্ছে ওই যে চাল কুমড়ার ফুলটা ভাজবো। এখানে সব কিছু দিয়ে চালের গুঁড়াটা একটু মিক্স করে নিচ্ছি, পরে জাস্ট পানি দিব, পানি দিয়ে এটাকে একটু পাতলা করে গুলে নিব। তেরে বিনা জিয়া যায় না। পানিতে গুলাই ফেলছি, এখন জাস্ট এই যে এগুলাকে এইভাবে নিয়ে মাখাবো, মাখায় জাস্ট ভেজে ফেলবো আর কি, এটাই, তাছাড়া আর কিছুই না। কুমড়া ফুলের যে এত ডিমান্ড, বাবারে বাবা, এই গুড়ে গাড়াগুলা সবগুলা। এই তাবিজ ফুল খেয়েছো? ওই যে আহিলও খাচ্ছে। তুবা, তুবা তুমি এটা খেয়েছো?
হ্যাঁ, ও খাচ্ছে।
ভালো লাগছে?
একটু খাও, আমার একটু খাও, আ করো।
আমরা এখানে হচ্ছে শোয়ার জন্য সবকিছু রেডি করছি, এই যে এইভাবে আছে। তুবা তুমি কোথায় সবাই তাড়াতাড়ি শুয়ে দেখাও তো সবাইকে। ব্ল্যাঙ্কেটের নিচে যাও, quick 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 quick, blanket নাও, ব্ল্যাঙ্কেট নাও। হ্যাঁ, এই যে আমি আর তুবা শোয়ার জন্য রেডি। তুবা এখানে ঘুমাবে, আমি ওখানে ঘুমাবো, তাই না বাবা? তাই না? আমরা গল্প করব, আমরা লিপ বাম নিব, তাই না?
Already did some.
Already দিয়েছো, আমরা আবার দিব, নো প্রবলেম, ওকে? তুমি যতদিন আসো এই 2 উইকস ধরে আমি শুধু 2 2 করে তোমাকে দিয়ে দিব, ওকে? ওকে।
So yeah, right now I'm taking care of Tabit. Can't really see his face because it's adjusting to the darkness, but you can sort of see him. Yeah, there he is. Yeah, he's here. I've got a blanket now, a pillow, two more pillows, and oopsies. Yeah, mate. Pretty sick.
Benzir আমার জন্য এত সুন্দর একটা জিনিস নিয়ে আসছে।
আমি 2 মিনিটের মধ্যে এটা চুজ করছি।
ওই দিন যে গেছিলাম,
উবার ডাকছিলাম, উবার ডেকে ভাবলাম যে না, আমার তো কিছু কেনা উচিত, উচিত একটা কিছু।
কেন উচিত
আমি তো আর কোনো কিছু রান্না করে আনতে পারবো না ওই দিন।
রান্না করে আনতে পারবো না দেখে এটা আনতে পারবো। ওই দিনই একটা দোলনা দিলা, এখন আবার এইটা দিলা কেন? ও আচ্ছা, যাই হোক, আমি আজকে অনেক খুশি
কেন?
উপরের ঘটনার জন্য। নিজেকে খুব বড় বড় মনে হচ্ছে।
কোনটা?
তোমাকে যে পাঠাইলাম,
ও আচ্ছা, দূর, এগুলো বলা যাবে না।
না না এটা বলা যাবে না, এই জন্য তো বলছি নিজেকে খুব বড় বড় মনে হচ্ছে।
না না না, হ্যাঁ ফুল উপরে যা দেখছো তা কিন্তু ভিতরে না, রং চেঞ্জ।
উপরে যা দেখছো সে সমস্যা নেই। But thank you so much
আমি হলুদ খুঁজছিলাম গাইজ, বাট আমি হলুদ পাই নাই গাইজ।
গাইজ. হলুদ এটাকে এইভাবে টান দিতে হয়, ছিঁড়ে ফেলি না কেটে ফেলি? কেটে ফেলি, কেটে ফেলি।
কেটে ফেলো, বেটার।
আমি সেই দুপুরবেলা থেকে গোসল করবো গোসল করবো গোসল করবো করে এখন রাত 1টার সময় গেছি গোসল করতে।
ঠিকঠাক আছে তো? বাঙালি দোকান থেকে কিনছি তো, আমার খালি ভয় লাগে যে কোনো সমস্যা আছে নাকি। ওই দিন এটাতে একটা ডিশ রাখো, if you like it.
হ্যাঁ সুন্দর, thank you. হ্যাঁ রাখবো, কিছু তো একটা রাখবো।
মোমবাতি আছে না ছোটগুলা?
হুম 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 হুম।
মোমবাতি আছে না ছোটগুলা? এটা ঢাকনা ইয়ে লাগাইতে হবে।
কিন্তু দেখছো, এই দেখো,
কি দিয়ে দিচ্ছে আবার? স্ক্র্যাচ না, ওইটা ইয়ে উঠাইতে হবে না।
না এটা এরকমই।
এই বাঙালি দোকানের এই একটা সমস্যা, দেখছো দিশা?
হুম হুম, পুরা ভাঙ্গা,
এটা কি একটু ধুইলে হবে নাকি এটা আমি ফেরত দিয়ে দিব দিশা?
পুরাই তো ভাঙ্গা।
ফেরত আমি দিয়ে দিই নাকি? এটা কি ভাঙা?
হ্যাঁ তুমি, হ্যাঁ এগুলো তো এই যে দেখো না পুরাটাই, হ্যাঁ হ্যাঁ পুরাটাই, এইটা পুরাটা, এইটা নিছে।
স্ক্র্যাচ পড়া, স্ক্র্যাচ পড়া। এনিওয়েজ,
এনিওয়েজ না, অবশ্যই তুমি ফেরত দিবা, কষ্ট করে হইলেও তুমি ফেরত দিবা। কি 35 টাকাতে ভাঙ্গা চোরা এটা দিছে, তুমি দেখে আনবা না এটা কি দিছে পুরানো ফাজিল লোকটা,
আমি দেখছিলাম ওরা ভিতরে গিয়ে আমাকে এটা প্যাকেট করে দিছে।
নষ্টটা দিয়ে দিচ্ছে। এদেরকে বিশ্বাস করতে হয়? নিজে যেটা দেখতে হয় সেটা নিতে হয়। টাকা দিয়ে এত সুন্দর জিনিস নিবা, এত এত দাম নিচ্ছে, এটা এত সুন্দর জিনিস
I am স্যাড. একবার দোলনা দিলাম, এটা ভাঙা পড়লো, আবার এইটা ভাঙা।
না। শোনো, আমার রাখতে এটা কোনো সমস্যা নাই, কিন্তু কি মনে হবে বলো, এটা তো পুরাই তুমি দেখতেছো না কি অবস্থা?
হ্যাঁ, এটা কি উপরে কোনো কিছু মানে ইয়ে আছে যে খোলা যাবে?
কিচ্ছু নাই, কিচ্ছু নাই, না না না, দেখো
না
এই যে দেখো তুমি এটা দেখো, এই যে এখানে তো পুরাই, এই যে
না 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 না, কত বদ, চিন্তা করো।
এই যে পুরা।
আমি দেখছি ভালো জিনিস, আমার মনটা খুঁত খুঁত করতেছিল। I am telling you,
ওদের কাছে কখনো যে ওই যে বাংলাদেশে দেখো না আপেল বিক্রি করতে গেলে দেয়, দেখায় যে
বিদেশে এসেও এদের উন্নত হইল না আমার মনটা। I am so sad.
না, তারপরে জিনিসটা তো সুন্দর দেখে নিয়ে আসছো, দাম এত নিচ্ছে, তাহলে তুমি কেন যে দেখো, আমার তো রাখতে সমস্যা নাই, কিন্তু এটা কি ইয়ে, এটা ইয়ে লাগবে দেখো পুরাটাই।
না, দেখতে ভালো লাগতেছে না, ভালো লাগতেছে না, না।
আর এই যে পুরাই তো পুরানো একটা,
কেউ মনে এটাই ফেরত দিয়ে দিছিল।
হ্যাঁ এই যে দেখো
না, দরকার হলে হোয়াইটটাই, ওই যে যেটা আছে না, ওরা বেসিক্যালি ওইটা ফার্স্টে আমাকে চাইছিল দিতে, আমি বলছি না, I like this colour.
কালারের থেকে বড় কথা বাটপার গুলা দেখছো, সবসময় বাঙালি সবটা এদেরকে বিশ্বাস করবো না, বিশেষ করে তো গ্রিন স্ট্রিট, এগুলা খুবই ইয়ে হয়, বলতে খারাপ শোনা যায় কিন্তু কিছু করার নাই। এখন পড়ে গেছি আমরা এরকম মানুষের কাছে। এত সুন্দর জিনিসটা যদি না খুলতাম, এখন
খুলতেই তো হইতোই,
খুলতাম, কালকে খুললে মনটা কালকে একটু পরে খারাপ হইতো, কিন্তু এখন তো একটু আগে খারাপ হইতো।
দেখছো ওই দিন শিনি শপিং করে আমার মনটা খারাপ হলো, আজকে এটা খারাপ হলো।
ওদেরকে কেন তুমি বলতা যে আমাকে এইটাই দেন, আপনি ভিতর থেকে প্যাকিং করেন, এখান থেকে প্যাকিং করেন। আচ্ছা, এই গাছটা না আমি আসলে টিকে ম্যাক্স থেকে কিনেছি, আমি অ্যামাজন থেকে বা অন্য কোনো জায়গা থেকে কিনি নাই। সামটাইম টিকে ম্যাক্স অনেক সুন্দর সুন্দর জিনিস আসে। এই জিনিসটা দেখে আমার কাছে খুবই ভালো লাগছে, যে মনে হয়েছে, কারণ আলাদা আলাদা করে কিনতে গেলেও অনেক টাকা চলে যায়। সো এটা আমার 40 পাউন্ড মানে 40 পাউন্ড নিয়েছে, সেই হিসাবে আমার কাছে মনে হয়েছে যে জিনিসটা অনেক বেশি ভালো 40 পাউন্ড হিসাবে, এই জন্য আমি এটা নিয়ে আসছি। আর তার থেকে বড় কথা, এটা দেখতে অনেক বেশি সুন্দর, সবুজ এবং সাথে একটা হোয়াইট পটও আছে, তো এই জন্য এটা নিয়ে আসা হয়েছে। আর আমি এখানে আমাদের মনটা খারাপ হয়ে গেল, এটা এত বেশি সুন্দর ছিল, কিন্তু এই আপনারা যে কেউ গ্রিন স্ট্রিট থেকে কখনো কোনো কিছু কিনতে গেলে, বা হোয়াইট চ্যাপেল হোক গ্রিন স্ট্রিট হোক, আপনারা যেটা পছন্দ করবেন আপনাদের সামনে দাঁড়ায় থেকে সেটা প্যাকিং করাবেন, কখনোই তাদের হাতে ছেড়ে দেবেন না, কারণ তারা কি করে চেঞ্জ করে দেয়। এটা আমি আগেও অনেকবার প্রমাণ পেয়েছি, সো আজকে আবার একদম হাতে নাতে প্রমাণ হয়ে গেল। আমার কথা 5 টাকা দিয়েও কিনি, সেই জিনিসটা ভালো না হলে, সুন্দর না হলে তো রেখে কোনো লাভ নাই না। আর তাছাড়া এটা এত দাম দিয়ে নিয়ে আসছে, জিনিসটার উপরে লিডটা একদমই ভাঙ্গা, একদমই ভাঙ্গা। আর নুপুরাপুর গাছের এটা হচ্ছে একটা লাউ, কিন্তু এবারকার সবারই একই কথা যে লাউ বেশি বড় হচ্ছে না, বা বেশি বড় হওয়ার আগেই লাউ হচ্ছে শক্ত হয়ে যাচ্ছে। সো নুপুরাপুর গাছেরও সেম অবস্থা হয়েছে, লাউ বেশি বড় হচ্ছে না, কিন্তু তার আগেই এরকম শক্ত হয়ে যাচ্ছে। সো এটা পেরে নিয়ে আসছি, আরও মাশাআল্লাহ দিলে 2-3টা হচ্ছে, ইনশাল্লাহ নুপুর আপু আস্তে আস্তে ওই 2-3টা গাছ থেকে পেরেই খেতে পারবে। সেই রকমই আমার মনে হচ্ছে, ওরকম বড় বড় কয়েকটা গাছে আছে। এখানে একটু চটপটির ডাল ভেজাইলাম, চটপটির রান্না করব, এই জন্য পুরো এক প্যাকেটের মানে 1 কেজির প্যাকেট একটা আমি ভিজাই ফেলছি। এটা আমি চুলায় সেদ্ধ করব না, আমি কি বলে এটাকে প্রেসার কুকারে দিয়ে সেদ্ধ করে নিব। সো এখন সারা রাত ভিজায় রাখি এটাকে, কালকে বা পরশু দিন আমি হচ্ছে কি বলে প্রেসার কুকারে দিয়ে সেদ্ধ করে নিব। আগে বাংলাদেশে থাকতে বেশি মানুষ হলে বিয়ে বাড়ি টাড়ি বা এই জায়গায় ওই জায়গায় গেলে, দাদু বাড়ি নানু বাড়ি যে কোনো জায়গায় গেলে আমরা এভাবে ফ্লোরে বেড প্যাটার্ন ঘুমাইতাম। আজকে তুবার আমি ঘুমাবো, তুবা ঘেমে গেছে, তুবার আমি নিচেই ঘুমাবো। আর বেঞ্জির উপরে তাবিদ তো আয়াদের কাছে, আর যদিও তাবিদ আয়াদের কাছে থাকতে পারবে না, তাবিদকে নামায় নিয়ে আসতে হবে।